নমস্কার। প্রথমেই বাংলা নববর্ষের শুরু, অর্থাৎ আমাদের বাঙালিদের সবথেকে আবেগের দিন পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের এই শুভ দিনে, শুভক্ষণে দাঁড়িয়ে আপনারা দেখতে পেলেন অলরেডি আমাদের ফেসবুক পেজে আপনাদের আগে থেকেই দেওয়া হয়েছে যে আমাদের আজকে বলো কলকাতা টিভির এই ছ বছর পথ চলার সময় আমরা এক বড় অ্যাচিভমেন্ট নিয়েছি আজকে, বা আমাদের আজকে একটা অ্যাচিভমেন্ট হচ্ছে। আমরা বলো কলকাতার প্রথম বলো কলকাতার অফিস এবং নিউ স্টুডিও উদ্বোধন করছি এবং সেই পুজো অলরেডি শুরু হয়ে গেছে, মঙ্গলযজ্ঞ, সেটা আমরা লাইভ করেছি ফেসবুকে। তো আমরা এই স্টুডিও থেকে এই প্রথম আমরা লাইভে এলাম। আমি আছি আপনাদের সবার কাছের, সবার প্রিয়, ভালোবাসার পাত্র সৌমিক, বলো কলকাতা টিভি থেকে। আর পাশে আছে আমার অভিভাবক, বলো কলকাতার চিফ প্যাট্রন দেবজিৎ স্যার। আমরা অনেক কিছু পরিকল্পনা করেছি আমাদের এই নতুন শুরুটা দিয়ে, বলো কলকাতা টিভির এই অফিস এবং স্টুডিও। আপনারা যারা যারা আমাদের সাথে আছেন এবং যারা যারা বলো কলকাতা ফলো করছেন, এমনকি নতুন নতুন অনেক প্রতিভা আমরা যেমন বঙ্গগৌরব উৎসবে নিয়ে আসি, তেমন আমরা বলো কলকাতা স্টুডিওর মাধ্যমেও তাদের তুলে ধরবো মানুষের সামনে। এবং জানেন, সবসময় আমরা বলে এসেছি বলো কলকাতা টিভি বাংলার সংস্কৃতিকে তুলে ধরাই আমাদের প্রথম এবং একমাত্র লক্ষ্য। বাংলার পুজো, বাংলার সংস্কৃতি সব কিছু তোলাই আমাদের একমাত্র লক্ষ্য। তো সেখানে আমরা শুরু করছি এবং বলো কলকাতা টিভি নতুন করে নতুন করে আমরা সমস্ত কিছু নতুন করে শুরু করছি। তো বেশি কথা বলছি না, আমাদের ইতিমধ্যেই আমাদের অনেক অতিথি এসে গেছে, আমরা তাদের সাথে কথা বলে নেবো এবং সারাদিন আজকে দেখাবো। পরবর্তীতে আমরা যখন আজকে বেশি করে সময় পাবো আপনাদের সাথে কথা বলার, আবার দেবজিৎ স্যার আর আমি আসবো। আমি এই বলে দেবজিৎ স্যারকে দিচ্ছি বা দেবজিৎ স্যারকে বলছি বলার জন্য কিছু সংক্ষেপে, তারপর ডেকে নেবো আমাদের অতিথিগণকে। দেবজিৎ স্যার বলুন।
নমস্কার, বলো কলকাতা টিভির সমস্ত দর্শকবৃন্দদের আমাদের বলো কলকাতা টিভির তরফ থেকে এবং আমি দেবজিৎ স্যার আপনাদের জানাই অন্তরের প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারা সবাই থাকেন, প্রায়ই মাঝে মধ্যে আমি তো আসি বলো কলকাতা টিভির পর্দায়। আপনাদের অন্তরের এই ভালোবাসা, এটাই আমি চাই। দীর্ঘ সাতাশ বছর আমি আমার টিচিং প্রফেশনে কাটিয়েছি এবং স্টুডেন্টস স্টুডেন্টস পরিবার এবং প্রায় কুড়ি বছর আমি কলকাতায় দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান করছি। আপনাদের সবাই, সমস্ত ক্লাবের সবাইয়ের ভালোবাসা এবং সহযোগিতা আজকের ছোট্ট দেবজিৎ স্যারকে আপনাদের মাঝে উপস্থিত করে দিতে পেরেছে।
আপনাদের ভালোবাসা চাই, আপনারা সবাই ভালো থাকুন। ঠাকুরমা স্বামীজির চরণে এটাই প্রার্থনা জানাই, আপনাদের প্রত্যেকটা দিন শুভ হোক, মঙ্গলময় হয়ে উঠুক। নমস্কার, দেখতে থাকুন। সবাই অতিথিরা আমাদের কাছে আসছেন, এক এক করে আপনাদের আমরা দেখাবো এই লাইভে বলো কলকাতা টিভির পর্দায়।
আমরা তার আগে একটা ঘোষণা ছোট করে করে দিচ্ছি, যেটা করার কথা ছিল, যেমন কথা দিয়েছিলাম, আমরা ডিক্লেয়ার করেছি আগেই এপ্রিল মাসের দু তিন তারিখেই, তবু একবার বলে দিচ্ছি লাইভে। বলো কলকাতার কোর কমিটির লিস্ট এখন বলো কলকাতায় chairman Soumik Sanyal, president Jayanta Rana, chief patron Debjit sir, vice chairman Priyanka Sanyal, chief mentor Gobinda Acharya মহাশয়, চিফ অ্যাডভাইজার সিদ্ধার্থ মুখার্জি। এই ছজনের কোর কমিটি এবছর রিলিজ হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশের, এবং বাকি কমিটি যেগুলো আছে একের পর এক আমরা ডিক্লেয়ার করব, আপনারা চোখ রাখুন। আমরা ফিরে আসছি এবার আমাদের অতিথিদের বক্তব্য, তাদের শুভ কামনা আমাদের বলো কলকাতা টিভির জন্যে শুনে নেব আমরা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিয়ে চলে আসুন রানা।